না, এখান থেকে
এই আলোটা অফ করে ছোটটা জ্বালিয়ে দিয়ে আয়।
দাঁড়াও না একটু পরে। আরে ওরকম কেন করো? What about me? What about me? Like পরে করো। ছোট আলোটা জ্বালবো, এটা অফ করে।
হুম, এটা ভালো হয়েছে। এটা সাদা হয়ে গেছিলো মুখের কাছে। ওটা প্রচুর ব্যথা। দাঁড়া এক মিনিট, দাঁড়া দাঁড়া, লাইক কর।
আমার কিচ্ছু হবে না। আজকে তো মেরে ফেলবো
এটা এই আলো দেখা যাবে না, ওই টর্চ
আমি খালি। দাঁড়াও, আমার কথাটা শোনো।
টর্চ। উ উ উ
যেইটুকু আছে সেইটুকু খালি কেটে দেবো, মুখে মেরে দেবো কিন্তু। সরে,
তুই একটু অসুবিধা নেই না, মাংস কেটে যাবে।
তোমার ভয় কেন লাগছে? আমি খালি ওই চামড়াটাই কাটবো।
সর, পাটা সোজা করে দে।
নাও,
তুই আলুটা নে।
তুমি যদি নড়াও গো। আরে কথা বলো তুমি, দা খাড়া করাই।
কি করছিস মনু? তো শুভ সন্ধ্যা বন্ধুরা, তোমরা সবাই লাইভে ঝটপট জয়েন্ট হয়ে যাও। আজকে রবিবার, তো ও
ও মা, সেই ছেলেটাকে মনে আছে মন্দিরে? আরে সেই ছেলেটা মুখ ঢাকা দিয়ে।
আলোটা জ্বলে যায়। আহ আহ
ও আমার হাটে কেমন একটা করলো।
তুই আলোটা জ্বাল।
আর ওটা উঠবে না, ওটা পরে ওঠাবো।
সুব্রত চ্যাটার্জি হাই হ্যালো।
পকি এসছে
না না মনুই করছে ওটা, নাহলে ছুটকি।
না পকি?
বসে আছি। ও আচ্ছা, সন্ধ্যেবেলা টিফিন টিফিন খেয়েছিস? তো অনেকে কিন্তু দেখছো লাইভটা, প্লিজ একটু করে লাইক করো একটা করে, আর একটু কমেন্ট করো। রবিবারের একটু আড্ডা দিতে এলাম সকাল সকাল। তো ওই হলো, মানে অন্যদিন যেমন রাত্রি এগারোটায় লাইভে আসি, সাড়ে দশটা দশটা, আজকে একটু গল্প তাড়াতাড়ি করবো।
সকাল সকাল
ছোট আলোটা জ্বেলেছি বলে যেন কেমন অন্ধকার অন্ধকার লাগছে। মনু বলছে কি,
মুড়ি আর কফি খেয়েছি।
ও মুড়ি আর কফি, বাহ ভালো।
ক্লগলা ক্লপি ক্লি।
তো সবাই কেমন আছো বলো, একটু কমেন্টস করে বলো। তোমরা যদি কমেন্ট না করো আমরা কি করে জানবো কি কোথা থেকে লাইভটা দেখছো? তো তোমরা কিছু জিজ্ঞাসা করো তবে আমি উত্তর দেব। বাবাই আয় কথা বল।
কেউ আমার সাথে কথা বলে না।
শুয়ে পড়লে হবে? ও শুয়ে উঠে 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 ও শুয়ে শুয়ে লাইভ করবে।
লাগছে লাগছে, মরে গেলাম মরে গেলাম। ক্যা? হ্যাঁ হ্যাঁ এই তো
ঠিক আছে, পেন্সিল পাঠাবো না।
ঠিক আছে। Nobody knows nothing. এই দেখ মুনু, মা মুনুর নাম কি?
বাতাসি মাসি।
আরে বলো না, ঐশিকা, জোরে বলো,
ঐশিকা, ঐশিকা চ্যাটার্জি,
একটাই নাম বলো।
ঐশিকা।
আর এইটা আমার কি?
নোজ
আর আমার হাতে কি আছে?
Nothing.
Aishika knows nothing. Ronik আর এখন কোথায়? আর একজন কোথায়? ওই তো ওদিকে বসে আছে। রনিক পড়ছে? না পড়লে মেরে মেরে পড়াও।
হুম, এই এ পড়ছে না।
আমার সব রিভিশন দেওয়া আছে, রনিকের কিছু রিভিশন দেওয়া নেই এখন।
ই বাবা কি মিথ্যে কথা রনি, তোর নামে কি সব বলছে রনি।
রনিক না পড়লে আমাকে বলো, পরের দিন স্কুলে গিয়ে বালির মধ্যে মুখ ঢুকিয়ে মেরে ফেলবো।
এ বাবা, এ শুধু সবাইকে মেরে ফেলছে।
না না, রনিক পড়ছে না।
রনিক পড়ছে না? ঠিক আছে, পরের দিন বালির ভেতরে মুখ ঢুকিয়ে মেরে ফেলবো।
আর তোকে পাথরের মধ্যে চাপা দিয়ে দেবে দেখবি।
এরেন ইয়েগার।
কি করছো? রনিকের মা কে বলছি। ভাত কি হলো?
উমা,
হুম,
আমার জানো অনেক লুকিয়ে লুকিয়ে দেখে, অনেক কোনো কমেন্ট করে না। কালকে বলছিল তোদের সব লাইভগুলো দেখি কিন্তু কমেন্ট করি না, আমার কমেন্ট করতে ভাল লাগে না।
কেন?
আমি কি করে জানবো কেন? তো এইটা নিলাম, এইটা নিলাম। চলো এবার আমি অ্যারেন ইয়েগারের ট্যাটু বানাবো। আরে
তুই পারবি আয়, তাই বলছে রনিক।
পড়বি আয়, পড়বি আয়।
হ্যাঁ, মানে কাকিমা বলছে না রনিক বলছে দেখ।
হ্যাঁ আমি তো রনিক বললে আমি তোর সাথে লড়াইয়ে পেরে যাব, সব কিছুতে পেরে যাব। আর কা আমি তো পড়ছি এতক্ষণ ধরে। এমা আমার লাল কালারের পেনটা কোথায় গেল?
হুম, তুমি ওকে নিয়ে গিয়ে পড়াও, সত্যি কথা। কে বলছে? রনিক বলছিস তুই পড়বি আয়। তুমি কি করছো? এই তোমায় দেখছি, দেখো তোকে দেখছি, দেখ।
দাঁড়াও, আরে দাঁড়াও, আমি একটা জিনিস।
ও বলেছে ওর সব পড়া মুখস্থ, দেখি কি করে, দাঁড়াও তারপরে ওর হবে।
রনিকেরও হবে।
রান্না বান্না হয়ে গেছে? মা করে নিয়েছে? কি গো? এই মনু কোথায় গেলি তুই? আবার চুপ হয়ে যাস কেন মাঝে মাঝে?
হাতে লাগছে কি?
হ্যাঁ হয়ে গেছে। রুটি হলো তো? তোমাদের তো রুটি হয় রাত্রে, আমাদেরও তাই।
মনু কোথায়?
এই দেখো হয়ে গেছে। কেউ আমার সামনে আসবে না, আমি টাইটান হয়ে যাব।
হুম, ছাড়।
আজ থেকে এই খাতাটাই আঁকবো। কোথায় গেলি রে রনিক? আর আর আন্টি দেখলে কোথায় গেলে গো আন্টি? ও আজ থেকে এই খাতাটাই আঁকবো। দেখো ফার্স্টে দেখো, আমার তাকাও না, কি করবো জানো?
কেন? আগে পরীক্ষা শেষ হোক।
আমার তাকাও না।
হুম হুম, বল বল।
এখানে এখানে একটা হনুমানজির মুখ আঁকবো, তার মধ্যে কালো কালি দিয়ে পুরো জয় শ্রীরাম বলে কালার করব, হেভি হবে।
হুম,
এখানটা একটা গোকু আঁকবো, এখানটা একটা এরেন ইয়েগার এক পাশে, এক পাশে ওর টাইটেন।
তুই কথা বলতে পারছিস না একটু?
কেউ কথা বলছে না আমার সঙ্গে, তাড়াতাড়ি চলে এসো সবাই। যা কেউ এই দেখো চেঁচালো আর একজন চলে এলো। ইয়া এ এই টাইটান হয়ে যাবো আমি। একটু রক্ত বের, একটু যদি খরচ আসে না তাতেই আমি টাইটান হয়ে যেতে পারি।
হুম,
দেখবে,
কেউ কিছু বলো, কেউ যদি লাইভটা দেখে থাকো তো কিছু বলো, নাহলে বেরিয়ে যাব।
নাহলে পাঞ্চি মানে উঠতি ফিরু হয়ে যাব শেষ। Nobody knows nothing. আমি একটা আঁকা করবো। এই এত বড় খাতা আমি আগে
তো কে কোথায় থেকে লাইভটা দেখছো, কে আছো লাইভে একটু কমেন্ট করো।
হ্যাঁ পরে গুছিয়ে দেবো। হ্যাঁ বইগুলো।
বুবাই টু দুবাই,
আগে এসেছিল একদিন,
তুমি কেমন আছো? ভালো আছি, তুমি কেমন আছো বলো?
অনেকদিন পর এলো।
আমরা তো সবাই ভালো আছি, আমিও ভালো আছি।
আরে
কি করবি? কি
দাঁড়াও না, এতটা উঁচু অন্তত
কি করতে চাইছিস?
এ হবে, আলোটা ভালো পড়বে।
এখন ড্রয়িং করতে বসতে হবে না।
বাবা মা, দু হাজার উনিশ সালের বই, ওই জন্য এরম ইয়ে হয়ে গেছে।
দেবোত্তম কেমন আছো? ভালো আছি দেবোত্তম, তুমি কেমন আছো বলো? আজকে একটু তাড়াতাড়ি লাইভে এলাম রবিবারের আড্ডা দিতে সবার সাথে।
পড়াশোনা কেমন চলছে? যারা পড়াশোনা করে তাদের পড়াশোনারই তো খোঁজ নিতে হয়।
ও বাড়ির খোঁজ নিতে হয় না?
এত তাড়াতাড়ি আজকে ওই যে বললাম রবিবার তো একটুখানি তাড়াতাড়ি শুয়ে পড়লাম, হয়তো কালকে আবার ভাইয়ের পড়া আছে, এখন তো পরীক্ষা চলছে, ওই কারণে আমি দেখলাম বসেই যখন আছি, কটা বাজে? নটা বাজে না, নটার বেশিই বাজে, নটা তেরো হয়ে গেছে। তো বসেই যখন আছি তো একটু দশ মিনিট পনেরো মিনিট একটু গল্প করি সবার সাথে। তো আমি অনেকক্ষণই লাইভটা করছি, পনেরো মিনিট হয়ে গেছে, তুমি অনেকটা পরে এলে, তো এতক্ষণ বক বক করছিলাম। তো যাই হোক, ভাই কি করছে? এই ভাই
এই তো, কেমন আছো?
ও ড্রয়িং করবে বলে সব তৈরি করছে,
দাঁড়াও না, কিচ্ছু হবে না।
পড়ে গেলে ভেঙে যাবে। বাবা মা কেমন আছেন?
মানজে গেল।
ভালো আছে সবাই। আচ্ছা আচ্ছা, খুব ভালো, ভালো থাকুক সব সময়। এই ভূতের মতো হাসছে। এক্সাম কেমন হচ্ছে ভাই?
খুব ভালো হচ্ছে, খুব খুব খুব
এখনো পর্যন্ত তো খুব ভালো, এরপরে দাঁড়াও আগে
খুব না ধূপ,
রেজাল্ট টেজাল্ট বেরোক।
খুব বলবো না ধূপ।
ওই ডিসেম্বরের তো পনেরো থেকে কুড়ির ভেতর আশা করি রেজাল্ট বেরিয়ে যায়, ষোলো আঠেরো ঠিক নেই। আওয়াজ করে না।
কেন আওয়াজ করলে কপিরাইট আছে?
হুম,
না।
ঘুম পেয়ে গেছে আজকে, ওই কারণেই হচ্ছে তাড়াতাড়ি লাইভটা করে নিলাম, তাড়াতাড়ি শুয়ে পড়তে পারবো।
দাও দেখি।
আবার একটু ফেসবুকে একটু বক বক করবো। খাওয়া হয়ে গেছে? না গো, খাওয়া হয়নি, শুধু ভাইয়ের হয়েছে। ভাইয়ের খুব খিদে পেয়েছিল, ও তোমার বললো মা আমাকে খেতে দিয়ে দাও। আর ওই বোনের কলেজ থেকে সেই খাবার দিয়েছিল, আজকে কলেজে কলেজে গেছিলো, তুমি শুনেছো কিনা জানি না, ওই খাবার নিয়ে এসেছিলো, ও আর খায়নি, ওর ভাল লাগেনি। এই রাইস আর ভেজ মাঞ্চুরিয়ান, তো ওইগুলো গরম করে দিলাম, ভাই খেয়ে নিল। আর আমাদের অত ভাত ফাত রয়েছে, গরম করবো, খাবে, একটু পরে করবো ডিম।
ছবি ডাউনলোডও করা যাবে না মা, ছবি ডাউনলোড।
হুম, কিছুক্ষণ আগে আমরা মন্দিরে গিয়েছিলাম, মন্দির থেকে এলাম, এসে চা বিস্কুট খেলাম, খেয়ে এই বসে লাইভটা করে নিই, এরপরে খাবো আবার সে দশটার পর, দিয়ে শুয়ে পড়বো। এখন তো নটা পনেরো, ওই কথা বলতে বলতে দশটা আশা করি বেজে যাবে, খেয়ে শুয়ে পড়বো।
আমার একটা ফাইলের দরকার ছিল, বলো মা ভালো হয়েছে। হ্যাঁ, আমার একটা ফাইলের দরকার, এগুলো না জানি এটা।
ঠিক আছে, আর কি বলবো বলো, অনেকে কমেন্টস করছে না, অনেকক্ষণ বকবক করছি। তো আজকের মতো এখানেই বিদায় নিই, আবার আগামীকাল আর আসবো না, এখন ভাইয়ের পরীক্ষা চলবে আবার, এখন আর আসতে পারবো না।
হচ্ছে
তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর যারা পড়াশোনা করো মন দিয়ে পড়াশোনা করো। তো এখনকার মতো।
টাটা। দাঁড়া।